Hello and welcome everyone, Next Aspirations-এর YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা করব আমরা, সেই ভিডিওটা কিন্তু শুধুমাত্র পিএসসি ক্লার্কশিপ মেইনসের জন্য। এটা তারা অ্যাটেন্ড করবে না যারা পিএসসির প্রিপারেশন জাস্ট স্টার্ট করেছো। এই ভিডিওটাতে কিন্তু তাদের কোনো লাভ হবে না। আজকে এই ভিডিওটাতে আমি ডেসক্রিপটিভ সেকশনটা স্টার্ট করছি, অর্থাৎ ডেসক্রিপটিভ সেশনে কি কি করা যায়, কি কি আছে সেগুলোকে আমি শেখাবো। ফ্রি অফ কস্ট, কোনো হিডেন চার্জেস ছাড়া আমরা এখানে ইউটিউবে তোমাদেরকে আমি শেখাবো কিভাবে তুমি ডেসক্রিপটিভ প্যাটার্নে এই মেইনসগুলোকে, অর্থাৎ পিএসসি মেইনসটাকে ক্লিয়ার করবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, যদি এই ভিডিওটা টোটাল দেখো, এই ভিডিও শেষে তুমি কিন্তু একটা ভালো রাফ আইডিয়া পেয়ে যাবে সুন্দর করে কিভাবে ডেসক্রিপটিভগুলোকে লিখতে হবে। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Report Writing। আমরা প্রত্যেকেই জানি Report Writing কাকে বলে। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে কত ধরনের রিপোর্ট হয়, কী রিপোর্ট বা রিপোর্ট কাকে বলে? চলো বেসিক থেকে স্টার্ট করি। আচ্ছা, রিপোর্ট মানে কিন্তু আমাদের জানতে হবে, রিপোর্ট মানে হচ্ছে একটা ফর্মাল ইনফরমেশান। মনে রাখবে, রিপোর্ট হচ্ছে একটা ফর্মাল ইনফরমেশান, একটা ফর্মাল ইনফরমেশান। অর্থাৎ তার মানে আমি কি বলতে পারি যে রিপোর্ট মানে আমি কোনো মানুষের সঙ্গে যখন খুব ফর্মালি কোনো কিছু তাকে জানাচ্ছি, তখন তাকে আমি রিপোর্টের আওতায় আনতে পারি। আবার শোনো, যখন কোনো ইনফরমেশান আমি খুব ফর্মালি কাউকে জানাচ্ছি, তখন সেটাকে আমি রিপোর্টের আওতায় আনতে পারি, অর্থাৎ তাকে কিন্তু আমি ফর্মালি কোনো জিনিস জানাচ্ছি, রাইট? আশা করি এইটা খুব ক্লিয়ার সবার কাছে। রিপোর্ট কি সেটা যদি তোমরা না বোঝো, তাহলে কিন্তু রিপোর্ট কীভাবে লিখবে সেটা কখনোই বুঝতে পারবে না। রিপোর্ট এইখানে আমরা যেটা জানবো সেটা হচ্ছে news paper report. News paper report হচ্ছে যে কোনো ধরনের ঘটনা, দুর্ঘটনা, সামাজিক সমস্যা, এগুলোর উপরে যখন আমরা কোনো তথ্য সমৃদ্ধ, নিরপেক্ষ এবং ছোট্ট একটা প্যারাগ্রাফ মতন তৈরি করি, তখন সেটাকে আমরা বলি রিপোর্ট। অর্থাৎ বড় কোনো ঘটনাকে যদি ছোট করে কোথাও লেখা হয়, রাইট? তাহলে আমাদের মূল টার্গেট কি থাকবে রিপোর্ট লেখার সময়? যে আমি রিপোর্টটাকে কত ছোট করে সাজিয়ে গুছিয়ে গল্পের আকারে বলবো। আগেন, গল্প বলার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে এটা যেন আমি লেম্যান ল্যাঙ্গুয়েজে না বলি।
অর্থাৎ চলিত ভাষায় বলি না যে ভাই তোমাকে আমি বলছি, গল্প বলছি, এরকম যেন না বলি। এটা যেন অবশ্যই এমন হয় যাতে লোকের বুঝতে সুবিধা হয় এবং লোকে এটাকে পড়ার পরে যেন সেটাকে একটা ফর্মাল টেক্সট হিসাবেই ধরে, রাইট? চলো এবার জেনে নিই আমাদের রিপোর্টের কতগুলো সেকশন আছে। রিপোর্ট লেখার জন্য তিনটে জিনিস সব থেকে ইম্পর্টেন্ট। প্রথম আসবে সেটাই হেডলাইন। ভাবো তো, সকালবেলায় ঘুম থেকে উঠে খবরের কাগজটা হাতে নিয়েছো, হেডলাইনটা পড়েই তোমার ভালো লাগলো না, তখন কিন্তু তোমার সেই গল্পটা বা সেই স্টোরিটা পড়তে ইচ্ছা করবে না। এই জন্যে একটা রিপোর্টের সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে তার হেডলাইন। হেডলাইনের পরে আসে বাইলাইন, অর্থাৎ বাই হুম, বাই হুম সেটা আসে, একে বলা হয় বাইলাইন। কি বলা হয়? বাইলাইন। তোমরা পাশাপাশি নোটস নিতে থাকবে, যাতে এই পিডিএফটা আমি আপলোড করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তার পাশাপাশি তোমরা এটা কিন্তু নোটসও নিতে থাকবে। এর নোটসগুলো কিন্তু টেলিগ্রামে আপলোড করে দেবো, যার লিঙ্ক আমাদের ডেসক্রিপশানে পেয়ে যাবে। ওখান থেকে টেলিগ্রামে গিয়ে এই পিডিএফটাও ডাউনলোড করতে পারবে। অর্থাৎ আমি এটাকে টোটাল পিডিএফ আকারে তোমার কাছে দিয়ে দেবো। এই বাইলাইনের পরে আসে তোমার বডি, ঠিক আছে? তাহলে বডিতে কি আসে? বডিতে আমরা আবার সেখানে তিনটে পার্ট করি, তিনটে পার্ট করি। বডির আবার তিনটে পার্ট হয়। প্রথম পার্টে আমরা দিই বডি ইন্ট্রোডাকশান, তারপরে দিই আমরা মিড সেকশান, লাস্টে দিই আমরা কনক্লুশন। আশা করি কারোর এই অবধি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এখন 2:53 বাজে রাত, হয়তো বেশিরভাগ মানুষ 90% অফ তোমরা যারা পড়াশোনা করছো তারা ঘুমিয়ে আছো। আমরা কিন্তু প্রত্যেকটা টিচার নেক্সট অ্যাসপিরেশনসের রাত রাত জেগে তোমাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি। তোমরা পাশে থাকো, আমাদেরকে হেল্প করো এবং নিজেরা ক্লাসগুলো করে চাকরি বাঁধাও। মনে রাখবে আমরা তোমাদের জন্য অলওয়েজ ভাবি, খুব ভালো করে পরীক্ষা দাও, এটাই আমরা একমাত্র চাইছি। আর এই জন্য আমরা নিয়ে এসেছি আমাদের প্রতিটা সাবজেক্টের জন্য ফ্রি ওয়ান শট ক্লাস, কোনো রকম পয়সা ছাড়া, কোনো রকম মানিটারি নিড ছাড়া তোমাদের এই ফ্রি ওয়ান শট ক্লাসগুলো আমরা করতে দেবো, যেখানে ইউটিউবে আমরা আপলোড করে দিচ্ছি ক্লাসগুলো। তোমরা ফ্রিতে কোনো রকম টাকা খরচা ছাড়াই এখানে এগুলোকে অ্যাভেল করতে পারবে। তোমাদের শুধু একটাই রিকোয়েস্ট, তোমরা যেন প্রতিদিন হলিস্টিক্যালি ক্লাসগুলো করো, এছাড়া আর কিচ্ছু লাগবে না। এই সময় লাস্ট এক্সামের যারা কেপি দিচ্ছ, কলকাতা পুলিশ দিচ্ছ বা WBP দিচ্ছ, তাদের এক্সামের আগে এই ভিডিওগুলো ব্রহ্মাস্ত্র একদম, এটা ছাড়া আর অন্য কিছুর দিকে তোমাদের তাকাতে হবে না। এরও পিডিএফ, যেগুলো সলিউশন পিডিএফ, সেগুলো আমরা আপলোড করে দিই টেলিগ্রামে, আমাদের টেলিগ্রামের চ্যানেল ডিসক্রিপশানে আছে। তারপরেও যদি কারোর কোনো ডাউট থেকে থাকে, এই নাম্বারটাতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। গাইস, হোয়াটসঅ্যাপ করবে, আমরা হোয়াটসঅ্যাপে বেশি অ্যাভেলেবেল থাকি ফোনের থেকেও। হোয়াটসঅ্যাপ করলে আমরা নিশ্চয়ই রিপ্লাই দেবো তোমাদেরকে। ফিরে আসছি ক্লাসটাতে, রিপোর্ট রাইটিংয়ে। রিপোর্ট রাইটিংয়ে আমাদের তাহলে কী কী জানলাম? একটা রিপোর্টের কী কী জানলাম? একটা রিপোর্টের তিনটে পার্ট হয়। প্রথমে থাকে হেডলাইন, তারপরে বাইলাইন এবং তারপরে বডি। আর বডির তিনটে পার্ট থাকে, রাইট? চলো এবার আমরা আরও কিছু জিনিস জেনে নিই। এবার আমরা কি করব, আমরা একটা একটা করে প্রতিটা জিনিস, যেমন হেডলাইনে কি করা উচিত না, বডিতে কি করা উচিত না, এইভাবে এইভাবে আমরা জিনিসগুলোকে জেনে নেব, ঠিক আছে? চলে আসছি, এইটা একটা 2019 সালের এক্সামের পেপার এটা, ঠিক আছে? আমি এটাতে আসবো, আসার আগে আমি অন্য জিনিসটা আগে তোমাকে জানিয়ে দিইনি। মনে রাখবে যে হেডলাইন বা টাইটেল দেবে, রিপোর্টের শুরুতেই সবার আগে একটা হেডলাইন দেবে বা টাইটেল দেবে। এই টাইটেলটা কখনোই never, it must not go more than 4 to 6 words, 4 থেকে 6টা ওয়ার্ডের মধ্যে দেবে না, এর বেশি হবে না, কখনো হবে না, ঠিক আছে? তাহলে হেডলাইনটা দিলে, হেডলাইনটা দেওয়ার পরে একটু একটা ছোট্ট জায়গা ছাড়বে, তারপরে বাইলাইন দেবে। এবার একটু দাঁড়িয়ে যাও, হেডলাইনের আমি কয়েকটা জিনিস বলে দিই, যে জিনিসগুলো মনে রাখলে তোমার হেডলাইনটা কিন্তু অনেক বেশি ভালো হবে। সবার আগে মনে রাখবে, হেডলাইনে কিন্তু কখনোই এনি টাইম কখনোই কোনো প্রোনাউন ইউজ করা যাবে না, কোনো প্রোনাউন ইউজ করা যাবে না, কখনো করবে না কোনো প্রোনাউন ইউজ। হেডলাইনে কোনো দিন প্রোনাউন ইউজ হয় না। তারপরেরটা চেষ্টা করবে অ্যালিটারেশন, অ্যালিটারেশন, অ্যালিটারেশন যেন ইউজ না হয়। অ্যালিটারেশন কি? চলো এখানে একটা এক্সাম্পল দেখে নিই। A devastating fire has been broke and out in the godown of a local factory. অর্থাৎ একটা লোকাল ফ্যাক্টরিতে বড় ধরনের অগ্নিকাণ্ড হয়েছে। এটাকে ইংরেজিতে তুমি কি লিখতে পারবে? শপস, ধরো কথার কথা লিখেছো, এটা হেডিং দিয়েছো shops shut due to fire. এটা দেবে না, এটা করবে না। এই দেখো শপস শাট যখন বলছো, এই যে বারবার একই ধরনের উচ্চারণ আসছে, এটাকে আমরা বলবো অ্যালিটারেশন। এটা করবে না, এটা করা যাবে না, এটা করলে ভালো শোনায় না। তোমাদের যদি দরকার হয় তোমরা নিজেরা বলে দেখো এই টাইপের কোনো একটা ওয়ার্ড, দেখবে উচ্চারণ করতে গিয়ে বেঁধে যাবে আমাদের, ঠিক? এছাড়া কি করবে, কোনো ধরনের প্রবাদ বাক্য দেবে না, যেমন এটা তেমন কোনো প্রবাদ বাক্য দিয়ে স্টার্ট করবে না, এই ধরনের রিপোর্টগুলো, ঠিক আছে? এবার দেখো আর কি করবে না, কখনো রিপোর্ট স্টার্ট করার সময় স্মল লেটারে স্টার্ট হবে না। রিপোর্ট কিন্তু অলওয়েজ ক্যাপিটাল লেটারে স্টার্ট হবে, অলওয়েজ ক্যাপিটাল লেটারে স্টার্ট হবে এবং প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট যে অ্যালফাবেট থাকবে সেটা কিন্তু ক্যাপিটাল হবে। ফর এক্সাম্পল, আমি যদি আগেরটা ইউজ করি, shops shut due to fire, এটা কিন্তু ভুল হয়ে গেল, এটা কিন্তু ভুল হয়ে গেল আমার। কেন ভুল হয়ে গেল? আমি আবারও বলছি, শপস হবে SHOPS, দেখো S capital, shut SHUT S capital, due, ডিউটা কিন্তু এই ছোটো হাতের ডিউ হবে না, এটা হবে ডিউ টু ফায়ার। একটু দাঁড়িয়ে যাও, ভয় পেও না। টুটাকে আমি কেন এটাকে ছোটো হাতে লিখলাম, বড় হাতে লিখলাম না? মনে রাখবা, প্রিপোজিশন, কনজাংশান, আর্টিকেল এইগুলো কিন্তু সবসময় ছোটো হাতের হবে। এটার জন্য কিন্তু আমরা বড় হাত ব্যবহার করব না। যেমন ডিউ টু, কথার কথা আমি বলছি, লাইনটা ভুল হবে, ডিউ টু এ ফায়ার যদি হতো তাহলে এ কিন্তু ছোটো হাতেরই হতো, বড় হাতের হতো না, ঠিক আছে? আর একটা কথা মনে রাখবে, টাইটেল সবসময় চেষ্টা করবে ছোট ছোট ক্রিস্প বানাতে। টাইটেল কিন্তু ক্রিস্প হবে, ক্রিস্প হবে। অর্থাৎ কথার কথা, এইটার জন্য, এই সেগমেন্টটার জন্য তুমি কিন্তু এরকম লিখবে না যে shops were shut due to fire in the market area, এতটা বড় দরকার নেই। হেডলাইন বোঝার আর একটা এক্সাম্পল দেখাচ্ছি। সন্ধ্যাবেলায় টিভি খুলবে, কালকে টিভি খুলে প্রত্যেকটা বেঙ্গলি নিউজ চ্যানেল আর ইংলিশ নিউজ চ্যানেলে যাবে, যেখানে নিচে দেখবে ওরা হেডলাইন লিখছে। হেডলাইন কখনো পূর্ণ বাক্য হয় না, হেডলাইন কোনো দিন সেন্টেন্স হয় না, হেডলাইন হয় ফ্রেজ, হেডলাইন হয় ফ্রেজ। গট it? আমি কী বলতে চাইছি? অর্থাৎ পূর্ণ বাক্য হবে না। Shop shuts due to fire, দেখো এ কি কোনো পূর্ণ বাক্য বললো, পুরো এক্সাম্পলটা দিল যে আমার কী হয়েছে, কোথায় হয়েছে, কতটা হয়েছে? না, এ তো শুধু গল্প বলে থেমে গেল। তোমাকেও তাই করতে হবে। আশা করি এটা তোমাদের বুঝতে পেরেছ। হেডলাইনের পরে চলে আসবে তোমরা বাইলাইনে। বাইলাইনে মানে কার দ্বারা লিখবে, by staff reporter, staff reporter, আর দেবে ডেটটা আগে, এই আগে দেবে ডেট, ডেট সেগমেন্টটা। ডেটে লিখবে কথার কথা আজকে রয়েছে তোমার 3rd November, তো 3rd of November এই ফরম্যাট লিখতে পারো 2025, এটা লিখতে পারো, বা 3rd November 2025। চেষ্টা করবে এটার থেকে এটা প্রেফার করতে। আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ফরম্যাটটা বেশি দেখেছি। আমি তোমাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে একটা কমিউনিটি তৈরি করছি, ঠিক আছে? একটা কমিউনিটি তৈরি করছি যেখানে আমি every alternate days, every alternate days, every অর্থাৎ আজকে, তাহলে কালকে হবে না, পরশু দিন, এভরি অল্টারনেট ডেজ একটা করে রিপোর্ট দেব তোমাদেরকে করতে। তোমরা সেটা লিখবে, লিখে ওই কমিউনিটিতে তোমরা সেগুলোকে পিডিএফ আকারে স্ক্যান করে আপলোড করবে। আমি চেষ্টা করব, তার ভিতরে আমি কথা দিচ্ছি না, কিন্তু আমি চেষ্টা করব আমাদের স্টুডেন্টদের পাশাপাশি তোমরা যারা ফ্রিতে দিচ্ছ তাদেরও আমি একজন দুজনের চেক করে দেওয়ার। আমি এটা কিন্তু কথা দিতে পারছি না, কারণ আমার এদিকে অলরেডি অনেক চাপ রয়েছে। তবুও আমি চেষ্টা করব তোমাদের ভিতরে এক দুজনের যেন আমি অন্তত চেক করে দিতে পারি। এর পাশাপাশি প্রতিদিন একটা করে আমি স্যাম্পেল দেব, আর এই স্যাম্পেলটারই অ্যান্সার বা মডেল অ্যান্সার যেটা বলি সেটা আমি দেবো তার পরের দিন। অর্থাৎ একদিন কোশ্চেন দেবো, একদিন অ্যান্সার দেবো, একদিন কোশ্চেন দেবো, একদিন অ্যান্সার দেবো। এইভাবে আগামী 2 মাস আমরা কিন্তু প্র্যাকটিস করব। তাতে আমাদের কমপক্ষে আমরা 30টা রিপোর্ট প্র্যাকটিস করব। 30টা রিপোর্ট প্র্যাকটিস করলে কিন্তু তোমার রিপোর্ট লেখা আগের থেকে অনেকটা বেশি ভালো হবে, আশা করি বুঝতে পারছো। এইটার পরে চলে আসবো আমরা বডি পার্টে। এরপরে চলে আসবো আমরা বডি পার্টে। বডি চেষ্টা করবে তিনটে পার্টে করার, part 1, part 2, part 3। Part 1 always রাখবে ইন্ট্রোডাকশান। পার্ট 1 হবে ক্যাচি, পার্ট 1 হবে ক্যাচি, সুন্দর করে একটা গল্প স্টার্ট করছো, অর্থাৎ এই টোটাল জিনিসটা কিন্তু তোমরা ন্যারেট করার চেষ্টা করছো, কিন্তু ফর্মালি, আগেন আমি বলছি, সবসময় মনে রাখবা আমরা নিজেদের হয়ে কথা বলছি না কিন্তু, সো বেশি ইনফর্মাল হওয়ার কোনো দরকার নেই। তুমি কিন্তু এটা তৈরি করছো আপামর জনগণের জন্য এবং অফিসিয়াল ইউজের জন্য। তুমি কিন্তু বক্তৃতা দিচ্ছ না, তুমি কিন্তু একই কথা বারবার বারবার রিপিট করবে না, বারবার অ্যাডজেক্টিভ দেবে না, বারবার অ্যাডভার্ব ইউজ করবে না, বারবার প্রিপোজিশান, অ্যাবস্ট্রাক্ট নাউন এগুলো ইউজ করবে না, অ্যাভয়েড করবে। ইডিয়ামস, ফ্রেজ, যত প্রবাদ বাক্য সব বাদ দেবে, দরকার নেই, দরকার নেই আমার প্রবাদ বাক্যের। আমি জিনিসটাকে খুব ফর্মালি এবং ডিরেক্টেড করে রাখবো। যা হবে সেগুলোকে আমি সোজাসুজি ব্যবহার করব। আমি, আমার, তোমার, তাদের, এগুলো ব্যবহার করব না। অর্থাৎ I, me, myself এইসব আমরা ব্যবহার করব না। There should not be much use of I, me, myself, yours, theirs, এগুলো কিন্তু ইউজ করবে না, চেষ্টা করবে না ইউজ করার। একদম যদি তুমি অ্যাভয়েড না করে পারো, চেষ্টা করবে ইউজ না করার। তাহলে ফার্স্ট প্যারাতে, প্রথম প্যারাতে, ফার্স্ট প্যারাতে আমি কী করছি, ফার্স্ট প্যারাতে আমি কী করছি, ফার্স্ট প্যারাতে সবার আগে ফার্স্ট প্যারাতে আমি কী করছি, আমি তৈরি করছি একটা ইন্ট্রো, যেখানে আমি একটা ইন্ট্রোডাকশান দিয়ে আমি সেটা স্টার্ট করব বলা যে কী হয়েছে, একটা ছোট্ট গল্পের মতন, যদি সেই গল্পটা আমার ন্যারেট করার মধ্যে পড়ে, রাইট? এবার করার পরে আমি চেষ্টা করব কখনো না সূচক যে কথাগুলো বা যে না সূচক যে বাক্যগুলো, আমি না সূচক বা নেগেটিভ সেন্টেন্স এগুলো ইউজ করব না। আমরা নেগেটিভ সেন্টেন্স ইউজ করব না, কারণ আমাদের রিপোর্ট হবে অলওয়েজ, অলওয়েজ আমাদের রিপোর্ট হবে পজিটিভ, আমাদের রিপোর্ট হবে পজিটিভ। আমি এই ভিডিও শেষে কয়েকটা জিনিস বলে দেবো যাতে তোমাদের নাম্বারটা একটু হলেও অন্যদের থেকে বেটার আসে। একটু ধৈর্য ধরো, ভিডিওটা পুরো দেখো। এক, এবার আগে আমি তোমাকে বলি রিপোর্ট তাহলে কত ধরনের হবে। এবার দেখো এই জায়গাটাতে এসে একটা চেঞ্জেস আসে, সেটা হচ্ছে রিপোর্ট হবে দু ধরনের, একটা হবে অবজেক্টিভ রিপোর্ট আর একটা হবে এডিটোরিয়াল। মনে রাখবা, অবজেক্টিভ রিপোর্ট হবে যে কোনো ঘটনা যেটা আজ ঘটেছে, কাল ঘটেছে, পরশু ঘটেছে, তারপরের দিন ঘটেছে, নিয়ার ফিউচার ঘটেছে, যেটা টাইম পিরিয়ড স্টিপুলেটেড আছে। কথার কথা, এখন ছট পুজো চলছে, তাহলে ছট পুজো কয়দিন চলবে, সার্টেন একটা ডিউরেশন, এইটা আমার হবে ফেস্টিভ্যাল। অর্থাৎ আমার অবজেক্টিভ হলো সেই সব অবজেক্টিভ রিপোর্ট হলো সেই ধরনের রিপোর্ট যেগুলো কোনো ইভেন্টস, তারপরে ধরো কোনো উৎসব, কোনো অনুষ্ঠান, কোনো জায়গায় ধরো আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের মুখ্যমন্ত্রী কোথাও গিয়ে একটা জিনিস উদ্বোধন করছেন, এইটাকে আমরা বলবো অবজেক্টিভ রিপোর্ট। অর্থাৎ এটা কিন্তু নিউজ রিপোর্ট টাইপের বলা যায়। আর এডিটোরিয়াল হয় সব সময়, এডিটোরিয়াল কিন্তু সব সময় অলওয়েজ এনি ডে এডিটোরিয়াল কিন্তু তৈরি হয় সামাজিক জিনিসগুলো নিয়ে, ঠিক আছে? সামাজিক জিনিসগুলো নিয়ে কীরকম? কথার কথা, আজকে যদি প্রধানমন্ত্রী এসে প্রধানমন্ত্রী এসে এখানে বেটি বাঁচাও বেটি পড়াও এর জন্য কোনো কিছু শিলান্যাস করে, একটা ধরো কথার কথা কলেজ তৈরি করছে, সেই কলেজ তৈরি করছে আমাদের প্রধানমন্ত্রী এসে, তিনি বলছেন এই 4ঠা নভেম্বর আমি এখানে একটা কলেজ তৈরি করব, তার শিলান্যাস করে গেলাম। তো এইটা হবে আমার অবজেক্টিভ টাইপ।
এডিটোরিয়াল হলে আসতো যে সমাজে মেয়েদের বা সমাজে নারী শিক্ষার প্রয়োজন কত বেশি, সেটা নিয়ে একটা এডিটোরিয়াল লেখো। অর্থাৎ আমি সোশ্যাল পার্সপেক্টিভে এটাকে লিখব, ঠিক আছে? আমাদের যে কনক্লুশন আর বডি হবে তার একটা মিল থাকা উচিত। অর্থাৎ বডির প্রথম সেকশানে যখন ইন্ট্রো দিচ্ছি, ইন্ট্রোতেই কিন্তু আমরা অ্যান্সার দেব না। মানে এ কি, আমি তো ওই কোশ্চেন অ্যান্সার করছি না, ইন্ট্রোতে কিন্তু কখনোই আমি এক্সপ্লেন করে দেবো না ঘটনাটা কী। ধরো যদি এটাই বলতাম যে আমাদের বেটি বাঁচাও বেটি বাঁচাও বেটি পড়াও একটা অনুষ্ঠানে আমাদের প্রধানমন্ত্রী আসছে, আমি কিন্তু প্রথমেই গিয়ে লিখতাম না যে Prime Minister is coming to inaugurate Beti Bachao Beti Padhao college. No, এটা আমরা করতাম না, এটা আমি কখনোই করব না। কেন? তাহলে আমি প্রথমেই সব গল্পটা জানিয়ে দিলাম। স্টার্ট হওয়া উচিত এমনভাবে যে সেটার একটা সোশ্যাল পার্সপেক্টিভ থাকতে পারে বা সেটার একটা ফর্মাল জিনিস থাকতে পারে। তুমি এভাবে স্টার্ট করতে পারো, the condition of woman education has been improving since 1947, yet it has not been able to achieve the desired result. অর্থাৎ আমি দেখো কী বলছি, পড়া মেয়েদের শিক্ষা ব্যবস্থা 1947-এর পরের থেকে ভালো হওয়া শুরু করেছে ইন্ডিয়াতে আরও, কিন্তু সেটা এখনও ডিজায়ার্ড গোল যেটা আছে সেটা অবধি পৌঁছাতে পারেনি। এর থেকে আমি কী বোঝা যাচ্ছে? এর থেকে আমি বোঝা যাচ্ছে, আমি বলতে চাইছি ইয়েস, হ্যাঁ আমরা করেছি, কিন্তু এখনও যায়নি। অর্থাৎ আমি ইন্ট্রোডাকশান দিয়ে দিচ্ছি। এবার চলো ভিতরে বলি। বডির সেকেন্ড প্যারাগ্রাফে, সেকেন্ড যে প্যারাগ্রাফটা, সেখানে ইভেন্টসগুলোকে ডিসকাস করো, সেগুলোকে ইভেন্টসগুলোকে ডিসকাস করো। What, which, where, how, how many, এই কোশ্চেনের how many, এই কোশ্চেনের এক্সাম্পল বা অ্যান্সার যেন এই সেকেন্ড প্যারাতে আমি পেয়ে যাই। অর্থাৎ আমার যেন সেকেন্ড প্যারাতে অসুবিধা না হয় বুঝতে যে আলটিমেটলি ইস্যুটা কী। লাস্ট প্যারা বা থার্ড প্যারা, এখানে তুমি আনো কনক্লুশন, এখানে আনো কনক্লুশন। কনক্লুশনটা তোমাকে বলবে, আচ্ছা কনক্লুশনটা তোমাকে বলবে জিনিসটা কী হয়েছে, তার একটা ইম্প্যাক্ট কী আছে, ইম্প্যাক্ট কী আছে, এবং এটার দ্বারা, এতর দ্বারা আগামী ফিউচারে বা এরপরে কীভাবে দেশের ভালো হবে, দেশের ভালো হবে, সমাজের ভালো হবে, সমাজের ভালো হবে, রাইট? তাহলে আমি কি বলতে চাইছি, একটা ছোট্ট গল্প যার ভূমিকা, বডি, বিবরণ এবং উপসংহার সবটাই আছে, কিন্তু ভীষণ ফর্মালি। আবারও বলছি, ফর্মালি ছাড়া হবে না। তোমরা আমাদের দেওয়া, আমি ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দেবো, তুমি আমাদের কমিউনিটিতে জয়েন করো। কমিউনিটিতে জয়েন করলে আমি তোমার খাতা অবশ্যই চেক করে দেওয়ার চেষ্টা করব, কথা দেবো না, কিছু জনের অন্তত আমি চেক করে দেবো, দু চারজনের, তাদের খাতাগুলো চেক করে আমি ওই কমিউনিটিতেই তাদেরকে আমি পুট করে দেবো কপিগুলো। অবশ্যই আমাকে স্ক্যান করে পিডিএফ করে গ্রুপে আপলোড করবে, আমি চেক করে তোমাদের গ্রুপে আবার ওটাকে ফেরত দিয়ে দেবো। সবাই খুব ভালো করে পড়াশুনো করো, আশা করি তোমাদের এতে আর কোনো ডাউট নেই। লাস্টলি যে কথাটা আমি আটকেছিলাম, যাতে তোমাদের নাম্বারটা আরও বেশি ভালো হয়, সেটা বলি এবার। চেষ্টা করবে রিপোর্ট, দেখো রিপোর্টের তো আলটিমেটলি কোনো লেন্থ দেওয়া থাকে না যে কত ওয়ার্ডসের মধ্যে লিখতে হবে, কিন্তু যেহেতু আমাদের কাছে টাইম সীমিত, দুটো তিনটে জিনিসের খেয়াল রাখবা। প্রথম, ও রিপোর্ট যেন কোনো দিনই 140 থেকে 180 ওয়ার্ডস, 180 ওয়ার্ডস এর বেশি না যায়, এটার ভিতরে বানাবা। কেন বানাবা? টাইম বাঁচাবে, তোমার ওয়ার্ড সিলেকশন যেন বেটার হয়। কী কী অ্যাভয়েড করবা? স্পেলিং মিস্টেক্স, এগুলো কিন্তু অ্যাভয়েড করবে, ভীষণভাবে অ্যাভয়েড করবে। আর কি অ্যাভয়েড করবে? Grammatical mistakes. তুমি যদি কমপ্লেক্স সেন্টেন্স না পারো তাহলে সিম্পলেই লিখবে, কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স লেখার চক্করে ভুল করবে না। আমি আর একটু অপেক্ষা করো, আমি আরও বলে দিচ্ছি কী করতে হবে না করতে হবে। গ্রামেটিক্যাল মিস্টেক্সের পরে আর কি করবে না? সময় নষ্ট করবে না রিপোর্টের পিছনে। Do not spend a huge time on report. 6 minute, this is the time you complete a report. তুমি দেখে ভেবে, অর্থাৎ রিপোর্ট লেখার আগে 1 মিনিট ভেবে নেবে। 1 minute you will think, 1 minute তুমি ভাববে রিপোর্ট লেখার আগে। তার মানে কি তোমার কাছে 5 মিনিট আছে। তাহলে 5 মিনিটে প্রতি ওয়ার্ডে, প্রতি মিনিটে তুমি অন্তত 20টা করে লিখবে ওয়ার্ড, ঠিক আছে? তাহলে তোমার 5 কুড়ি 100 ওয়ার্ড আছে। আচ্ছা স্যার, আপনি বললেন 5 মিনিটে শেষ করব, তাহলে আমি 100টা ওয়ার্ড কী করে লিখব? তার মানে আমি বলছি যে তুমি এই 1 মিনিটে অলরেডি একটা ড্রাফট বানিয়ে নেবে যে আমার রিপোর্টে এইটা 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 থাকবে, এই এই পয়েন্টগুলো থাকবে, কোনটা আগে থাকবে কোনটা পরে থাকবে। সময় নাও, 1 মিনিট সময় নিয়ে নাও। যখনই 1 মিনিট সময় নিয়ে নেবে তখন দেখবে তুমি 5 মিনিটে 20টা না, 5 মিনিটে তুমি 25টা ওয়ার্ড, 5 মিনিটে তুমি 25টা ওয়ার্ড লিখে ফেলেছো। 25টা ওয়ার্ড 5 মিনিটে মানেই 5 25-এ 125টা ওয়ার্ড। চলো না আরেকটু নিই, 30 সেকেন্ড এক্সট্রা নিই, হয়ে গেল আমার 5 25-এ 125, আর 30টা ওয়ার্ড, আর 10টা, আর 30 সেকেন্ডে আর 15টা ওয়ার্ড, 140টা ওয়ার্ড।
There is no limitation for time in this section, but মনে রাখবে আমাকে খুব সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। এরপরে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হ্যান্ড রাইটিং। খুব ভালো করে লেখার চেষ্টা করো। দেখো আমি কিন্তু আইপ্যাডের পরে লিখছি, তাতে আমার হ্যান্ডরাইটিংটা এতটা ক্লিয়ার আসছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমার খাতা হ্যান্ডরাইটিং যথেষ্ট ক্লিয়ার আসবে, কিন্তু পরীক্ষার হলে কিন্তু সেটা হয় না, ভালো হয় না। এইখানে পরিষ্কার পরিচ্ছন্ন হ্যান্ডরাইটিং ভীষণ দরকার। যাদের হ্যান্ডরাইটিং নিয়ে প্রবলেম আছে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জন্য একটা দরকার হলে ভিডিও বানিয়ে দেবো, যাতে লাস্ট ফিউ ডেজে, লাস্ট 10 to 15 ডেজেও মাত্র তোমার হ্যান্ডরাইটিং তুমি অনেক বেশি ভালো করতে পারবা। লাস্টলি এডিটোরিয়ালের জন্য তোমরা এখন থেকে রোজ একটা করে বেঙ্গলি, অন্তত একটা বেঙ্গলি আর দুটো আর একটা করে ইংলিশ নিউজ পেপারের গড়নটা দেখবে। ইংলিশ নিউজ পেপার খুলবে, খুলে অন্তত 5 থেকে 7 দিন এডিটোরিয়ালগুলোকে পড়বে, নিউজ রিপোর্টগুলোকে পড়বে, দেখবে নিজস্ব সংবাদদাতা বলে এরকম করে লেখা রয়েছে, কীভাবে স্টার্ট করছে, কীভাবে এন্ড করছে, ঠিক আছে, কীভাবে স্টার্ট করছে, কীভাবে এন্ড করছে, এগুলোকে লক্ষ্য করবে। এইটা হবে তোমার অরিজিনাল হেল্প, আমার থেকেও বেশি হেল্প করবে তোমাকে এইটা। তাহলে যেটা বললাম তোমরা যদি ফলো করো, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা খুব ভালো নাম্বার পাবে এবং টার্গেট নিয়ে চলবে, তোমাদের এবছরই যেন ক্লিয়ার হয়ে যায়। তোমরা যদি প্রেসির জন্য ভিডিও চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে একবার জানাবে যে স্যার আমাকে প্রেসির জন্য ভিডিও তৈরি করে দেবেন, আর কিসের কিসের তোমাদের ভিডিওর প্রয়োজন আছে আমাকে বলবে, আমি তৈরি করে দেবো। আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও, কমেন্টে অবশ্যই জানাই তোমাদের কেমন লাগছে ক্লাসটা, আর আমাদের পাশে থেকো। Thank you, Joy Hind.